This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sankar Ghosh নব্য বিজেপিদের মধ্যে শুভেন্দু অধিকারীর সব থেকে ঘনিষ্ঠ যে সে Sankar Ghosh. বলাই বাহুল্য, শুভেন্দু অধিকারীর মতো ইনিও পাল্টিবাজি করে BJP তে গেছে। যদিও শুভেন্দু তৃণমূল থেকে গেছে, এ এসছে সিপিএম থেকে। সিপিএম থেকে BJP তে আসায় শুভেন্দু অধিকারীর সব থেকে কাছের লোক হয়েছে Sankar Ghosh. তার কারণ শুভেন্দু সেই সমস্ত লোকগুলোকেই বেশি করে খোঁজে যারা তীব্র মমতা বিদ্বেষী। আর সিপিএম যারা করতো তারা যে তীব্র মমতা বিদ্বেষী এ বিষয়ে তো কোনো সন্দেহ থাকার কথাই নয়। সেই Sankar ঘোষকেই ঠাটিয়ে থাপ্পড় মেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর খবর, যা এখনো পর্যন্ত বাংলার কোনো নিউজ মিডিয়া আপনাদের দেখাতে পারেনি, সেই খবর আজকে আপনাদের কাছে আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী তুলে ধরছি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায়। চলুন সরাসরি সেই পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারতবর্ষের মহিলা ক্রিকেট দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং এই দলে রয়েছে বাংলার একজন প্রতিনিধি রিচা ঘোষ। ঘটনাচক্রে রিচা ঘোষ শিলিগুড়ির মেয়ে আর Sankar Ghosh শিলিগুড়ির বিধায়ক। সেই Sankar Ghosh, রিচা ঘোষ যখন পশ্চিমবঙ্গে ফিরলেন, বিশ্বকাপ জয় করলেন, Sankar Ghosh কলকাতার বুকে দাঁড়িয়ে অভিযোগ তুললেন, অভিযোগ করলেন যে রিচা ঘোষ যেহেতু কলকাতার বাইরের মেয়ে তাই তাকে উপেক্ষা করা হচ্ছে, তার নামে কোনো ফেস্টুন নেই, তার নামে কোনো প্ল্যাকার্ড নেই, তার নামে কোনো ছবিও কলকাতার রাজপথে নেই। এবং এই জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন। আক্রমণ করে বললেন যেহেতু রিচা ঘোষ পুরুষ নয় এবং কলকাতার বাইরে থাকে তাই কোনো সম্মানই কি তার প্রাপ্য নয়? মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই কি কলকাতার বাইরের মানুষদের উপেক্ষা করবে? এরকম একটি অভিযোগ Sankar Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করলেন। ঠিক এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় Sankar ঘোষকে ঠাটিয়ে থাপ্পড় মেরেছে কিভাবে সেটা তো দেখাবোই, কিন্তু তার আগে Sankar ঘোষের বক্তব্য একবার শুনে নিই।
পশ্চিমবঙ্গের মেয়ে, পশ্চিমবঙ্গের প্রথম বিশ্বজয়ী মহিলা, এবং আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে উনি যখন পা দিলেন শিলিগুড়ি বাগডোগরা বিমানবন্দরে, তো আমার ইচ্ছে ছিল যে বাংলা নয় ভারতবর্ষের ক্রিকেটের বাড়ি বলে পরিচিত ইডেনে রিচাকে স্বাগত জানাতে কোনো ধরনের অভিনন্দন বার্তা দেওয়া হয়েছে কিনা। আমি চোখ রেখেছিলাম যে রিচা সহ ভারতবর্ষের ক্রিকেট টিমকে অভিনন্দন জানাতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের সাথে সাক্ষাৎ করেছে, সেই রিচাকে স্বাগত জানাতে বাংলা এবং বাঙালির অস্মিতা নিয়ে কথা বলা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তার পরিচালিত সরকার, যার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার পক্ষ থেকে বাগডোগরা বিমানবন্দরে ক্রীড়ামন্ত্রী উপস্থিত আছেন কিনা সেটা দেখবার যেরকম ইচ্ছে ছিল, সাথে এই শহরে যে ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশকে সামনে রেখে সারা ভারতবর্ষ উদ্বেলিত হয়েছে, সেই ওয়ার্ল্ড কাপের প্রতিনিধিত্বকারী সদস্য রিচাকে কিভাবে স্বাগত জানানোর জন্য পশ্চিমবঙ্গের রাজধানী প্রস্তুত হচ্ছে তা খতিয়ে দেখতে গিয়ে দেখলাম যে আমার পেছনে ইডেন গার্ডেন্স, সেটা আসলে আমাদের কলকাতা কেন্দ্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার প্রতীক হয়ে কলকাতার বাইরে থাকা মানুষকে কতখানি উপেক্ষা করা হয় তার প্রমাণ হিসাবে জ্বলজ্বল করছে। রিচার কোনো ধরনের পোস্টার হোর্ডিং কিছু নেই এবং দুর্ভাগ্য হলেও সত্যি, আমরা যাকে মহারাজ বলে থাকি তিনিও যে সাফল্য আমার দেশের জন্য নিয়ে আসতে পারেনি, সেই সাফল্য রিচা নিয়ে আসলেও এতখানি কেউ হয়তো এটাকে অন্যভাবে নেবেন না, তার মানসিকতার সংকীর্ণতা কোন জায়গায় পৌঁছেছে যে সিএবির প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এই সিএবিতে একটা সিএবির পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে অভিনন্দন জানাতে সারা কলকাতা জুড়ে, এমনকি ভারতীয় ক্রিকেটের বাড়ি হিসাবে পরিচিত ইডেন, সেই ইডেনে একটা পোস্টার হোর্ডিং কিচ্ছু নেই। তার দুটো কারণ হতে পারে। এক, ক্রিকেটার মহিলা, কিন্তু সারা ভারতবর্ষ দেখেছে মহিলা ক্রিকেটের ফাইনাল আজ পর্যন্ত যে পরিমাণ দর্শক দেখেছে, রাস্তায় নেমেছে, তা অতীতের সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। তাহলে কি মহিলা বলে তাকে উপেক্ষা করা হলো?
শুনলাম Sankar Ghosh এর বক্তব্য, আর এরপরেই এসছে মমতা বন্দ্যোপাধ্যায় সজোরে একটা ঠাটিয়ে থাপ্পড়। যদিও এই থাপ্পড় হাত দিয়ে গালে মারা থাপ্পড় নয়, এই থাপ্পড় নিজের কাজ করে দেখানোর মাধ্যমে থাপ্পড়। Sankar Ghosh রা শুধুমাত্র প্ল্যাকার্ড, ফেস্টুন আর ব্যানারের কথা নিয়ে ভাবছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সবাইকে দশ গোল করে দিয়ে এই রিচা ঘোষকে পশ্চিমবঙ্গ পুলিশের উচ্চপদস্থ একটি পদে নিয়োগপত্র তুলে দিয়েছেন, সাম্মানিক নিয়োগপত্র, এবং তার সাথে সাথে ব্যাট বলের একটি সোনার চেন তুলে দিয়েছেন। তার সাথে সাথে কি করেছেন জানেন? তার সাথে সাথে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সম্মান বঙ্গভূষণ উপাধিতে ভূষিত করেছেন রিচা ঘোষকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত ঘটনা নিয়ে ফেসবুকে পোস্টও করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই পোস্ট। সেখানে আমরা একাধিক ছবি দেখতে পাচ্ছি, যেখানে সিএবির পক্ষ থেকে তো রিচা ঘোষকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিচা ঘোষকে বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করেছেন।
আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী। আমি চাই মেয়েরা আরও এগিয়ে যাক। আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা, অভিনন্দন সবটাই জানাচ্ছি তার কোচ, তার হেল্পার, তার বন্ধু বান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা, যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না। আর রিচা সম্বন্ধ আমাদের এটাই, ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন এবং দুর্গমকে জয় করে, where the mind is without fear and the head is held high, সেই জায়গাটায় গিয়ে পৌঁছতে হবে। লড়তে হবে, করতে হবে, খেলতে হবে, জিততে হবে। এটাই হোক আগামী দিনের সবচেয়ে বড় শুভকামনা।
রিচা ঘোষও হাসি মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছেন, সম্মাননা গ্রহণ করেছেন। ফলে কিছুক্ষণ আগেই বা কিছুদিন আগেই বলা যায় Sankar Ghosh যেভাবে রিচা ঘোষকে, একজন বিশ্ব চ্যাম্পিয়নকে সামনে রেখে রাজনীতি করবার আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করবার চেষ্টা করছিলেন, সেই কুৎসায় জল ঢেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাটিয়ে এক গালে Sankar ঘোষকে চড় মেরেছে। কিছুদিন আগেই শঙ্কর ঘোষই অভিনয় করেছিলেন না, বা হাতে ব্যথা পেয়ে ডান হাতে প্লাস্টার করে ঘুরে বেড়াচ্ছিলেন, আর সেই শঙ্কর ঘোষই আজকে নতুন নাটক মঞ্চস্থ করবার চেষ্টা করছিলেন ইডেন গার্ডেনের সামনে দাঁড়িয়ে। সেই নাটক যে পুরোপুরি ফ্লপ, তা এই অনুষ্ঠানের মাধ্যমে একদম প্রকাশিত, প্রচারিত। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এভাবে BJP আর কত নির্লজ্জের মতো বেআব্রু হলে BJP র লজ্জাবোধ আসবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।